উদ্বোধন করছেন। আমরা
আমাদের পরিচয় বাবুনগর ইয়াং স্টার।
নান্দনিক আয়োজন ও বিপুল দর্শকের উপস্থিতিতে নাজিরহাট পৌরসভার বাবুনগরে ইয়াং স্টার কর্তৃক আয়োজিত ডে-নাইট অলিম্পিক ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঠে প্রবেশ করছেন আমাদের আজকের সেই ফাইনাল খেলার অভিজ্ঞ দুই দল যারা প্রতিদ্বন্দ্বী।
উক্ত খেলায় চিটাগাং কিংসকে পরাজিত করে রাজ্জাকবাড়ি একতা সংঘ চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন। 13 ফেব্রুয়ারি রাতে নাজিরহাট পৌরসভার 6 নং ওয়ার্ডে এই অলিম্পিক ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় প্রধান অতিথি ছিলেন নাজিরহাট পৌরসভা বিএনপির আহ্বায়ক এজাহার মিয়া।
খেলার উপহারের জন্য অত্র এলাকার এবং আয়োজক কমিটিকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এই যেভাবে এইভাবে যদি আমরা এই ছেলে মেয়েদেরকে নিয়ে এভাবে যদি আমরা খেলাধুলা নিয়ে যদি আমরা উৎসাহিত হই, তাহলে আগামী দিনেই আমাদের এই খেলাধুলা, আমাদের ছেলে মেয়েরা খেলাধুলা নিয়ে উৎসাহিত, আমাদের ছেলে মেয়েরা লেখাপড়া নিয়ে উৎসাহিত হবে, এলাকা উৎসাহিত হবে, এলাকায় গর্বিত হবে।
খেলার আলোচনা সভায় প্রধান আলোচক ছিলেন নাজিরহাট পৌরসভা বিএনপির সদস্য কাজী আরশাদ উদ্দিন রোমান।
এত সুন্দর আয়োজন করছে, এটা দেখে আসলে আমি অত্যন্ত আনন্দিত। খেলাধুলা হচ্ছে চিত্ত বিনোদনের অন্যতম একটা মাধ্যম। আপনারা খেলাধুলার সাথে থাকবেন, পাশাপাশি পড়ালেখা করতে হবে, মা বাবার কথা শুনতে হবে, বিশেষ করে পড়ালেখার বিষয়টা। আপনারা দেখেন, 5ই আগস্টের আগে আপনারা কি কেউ কল্পনা করেছিলেন আসিফ মাহমুদ নামের একজন বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হবেন, বা নাহিদ বাংলাদেশ সরকারের একজন উপদেষ্টা হবেন, সার্জিস আলম নামের একজন উদীয়মান নেতা বের হবে, হাসনাত আব্দুল্লাহর মতো একজন বের হবে? আপনাদের এখান থেকেও যে বাংলাদেশকে লিড দিবে ওরকম একজন নেতা তৈরি হবে না, এটার কোনো বিকল্প নেই। হতে পারে আপনারা যদি পড়ালেখা করে প্রতিষ্ঠিত হতে পারেন, বাংলাদেশ যে সামনে উন্নত দেশে পরিণত হবে, সেই উন্নত দেশের অংশীদার আপনারাও হবেন।
খেলার উদ্বোধক ছিলেন নাজিরহাট পৌরসভা ছাত্রদলের সদস্য সচিব মোহাম্মদ ইব্রাহিম বিজয়। বিএনপি নেতা মোহাম্মদ এম এ মালেকের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ শরীয়তুল্লাহ, মোহাম্মদ আবু বক্কর আল মামুন, মোহাম্মদ নাফিজ বেলাল চৌধুরী।
ওয়ার্ড যুবদলের সভাপতি মোহাম্মদ বাহাদুরের পৃষ্ঠপোষকতায় ও সংগঠক মোহাম্মদ আনাসের সঞ্চালনায় এতে ক্লাবের পক্ষে বক্তব্য রাখেন সংগঠক মোহাম্মদ আজম।
অতিথিদেরকে বরণ করবে।